Chittagong Rangamati highway Sattarghat Hathazari Halda ব্রিজের পাশে গড়ে উঠেছে নতুন এক পর্যটন কেন্দ্র, যা হালদা রিভার ভিউ নামে পরিচিত। সম্প্রতি সময়ে এই জায়গাটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে আশেপাশে সহ স্থানীয় মানুষদের কাছে। বিশেষ করে পড়ন্ত বিকেল ও সন্ধ্যাবেলায় এই জায়গাটি হয়ে ওঠে নানান বয়সী মানুষে পরিপূর্ণ। সে সাথে রাতের বেলা আলোকসজ্জায় জায়গাটি দেখতে অনেক সুন্দর লাগে। হাইওয়ের পাশে ছোট্ট এই জায়গায় ছোটখাটো একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলা হয়েছে। এখানে পাবেন ফুচকা থেকে শুরু করে নানান ধরনের ফাস্টফুড খাবার। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসে, সে সাথে উপভোগ করে হালদা নদী। এখন প্রশ্ন হলো, এই জায়গায় আপনি কেন আসবেন বা গেলে কতটুকু নিরাপদ? আসলে আপনি যদি এই জায়গার আশেপাশে বসবাস করেন তাহলে আপনি কোনো সময় অবসর সময় কাটাতে এখানে আসতে পারেন। আর আপনি যদি দূরের কোনো লোকেশন থেকে এখানে আসতে চান তাহলে আমি বলবো সেটা আপনার জন্য অনেক লস হবে। তবে আপনি কোনো সময় চট্টগ্রাম থেকে রাঙামাটি বা রাঙামাটির থেকে চট্টগ্রাম যাওয়ার সময় আপনার যদি নিজস্ব গাড়ি থাকে সেক্ষেত্রে আপনি সন্ধ্যা বা বিকেলের দিকে এখানে একটু ব্রেক দিতে পারেন। আর নিরাপত্তার কথা বলতে গেলে যতটুকু জানতে পারলাম, সন্ধ্যার পর একটু ছিনতাই হওয়ার ভয় থাকে, তাই এই বিষয়টি মাথায় রাখবেন। বন্ধুরা, আবারও লোকেশনটা আপনাদের ক্লিয়ার করে দিই। লোকেশন হচ্ছে চট্টগ্রাম রাঙামাটি হাইওয়ে সত্তারঘাট হাটহাজারী হালদা ব্রিজের পাশে। হাটহাজারী থেকে এখানে আসতে 10 থেকে 15 মিনিট লাগবে এবং রাউজান থেকে আসতে 20 মিনিট থেকে 25 মিনিট লাগবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এখন আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন।